বৈদিক মতে হিন্দু ধর্মের চারটি পবিত্র ধাম রয়েছে। কথা প্রসঙ্গে বলে রাখি, বাংলায় ধাম শব্দের অর্থ বাসস্থান বা তীর্থস্থান। তো এই চার ধাম যেটা কিনা আদি শঙ্করাচার্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, সেগুলো হলো বদ্রীনাথ, দ্বারকা, পুরী এবং রামেশ্বরম। তবে কথিত আছে এই চার ধাম দুই প্রকার। একটি বড় ধাম যেটা শঙ্করাচার্য দ্বারা প্রতিষ্ঠিত, যেটা আগে বললাম, আর আরেকটি রয়েছে ছোট ধাম যেটা উত্তরাখণ্ডে রয়েছে, যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ ধাম। আদি শঙ্করাচার্য প্রতিষ্ঠিত যে চারটি ধামের কথা আপনাদেরকে এর আগে বললাম, ওই চারটি ধামকে যদি আপনারা একসাথে একবারে দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে সাউথ সিকিম তথা দক্ষিণ সিকিমের নামচিতে। কেন? অবশ্যই কারণটি বলবো, তার আগে বলে নিই নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Travel Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। আশা করি সকলে খুব ভালো আছেন। এর আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা যেদিন সাউথ সিকিম থেকে ফিরে আসছিলাম সেদিন আসার পথে গিয়েছিলাম বুদ্ধ মূর্তি যে পার্কটা রয়েছে, অর্থাৎ বুদ্ধ পার্ক যেটা রয়েছে কিনা রাবাংলাতে, আর সেটা ঘুরে দেখা হয়ে যাওয়ার পরে আমরা টেমিটি গার্ডেন ঘুরে একদম লাস্ট যে স্পট সেটা হচ্ছে এই সিদ্ধেশ্বর ধাম বা নামচির চারধাম, এইটা ঘুরে আসলাম। তো দেখুন, গল্প করতে করতে কিন্তু আমরা অলরেডি সিদ্ধেশ্বর ধাম বা নামচির চারধাম পৌঁছে গিয়েছি। তবে এখানে একটা আপনাদেরকে ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, পশ্চিম সিকিমে যে সমস্ত জায়গাগুলোতে আমরা ঘুরতে গিয়েছিলাম সেখানে রাস্তাটা যতটা খারাপ পেয়েছিলাম, সাউথ সিকিম আসার পথে রাস্তাটা কিন্তু ঠিক ততটাই স্মুথ। দেখতেই পাচ্ছেন গল্প করতে করতে কিন্তু আমরা অলরেডি সিদ্ধেশ্বর ধামের যে মেন কমপ্লেক্স সেখানে ঢুকে গিয়েছি। এবারে হচ্ছে টিকিট কেটে আমাদের সিদ্ধেশ্বর ধামে ঢোকার পালা। আর বাঁদিকে এই যে টেবিলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে বিভিন্ন ধরনের সময় সারণী দেওয়া রয়েছে, অর্থাৎ গরমকালে এবং শীতকালে কোন সময়তে পুজো হয়, কোন সময়তে দর্শন আপনারা করতে পারবেন, কোন সময়তে ভোগ দেওয়া হয়, এরকম বিভিন্ন ধরনের টাইমিং রয়েছে। বেসিক্যালি এখানে আধ ঘন্টা এধার ওধার হয়ে থাকে। সিদ্ধেশ্বর ধামে ঢোকার জন্য এন্ট্রি টিকিট প্রত্যেকজনের জন্য 50 টাকা করে লাগে। তবে এখানে কিছু ডিফারেন্সেস রয়েছে, অর্থাৎ যারা লোকাল তাদের কোনো রকম চার্জেস লাগে না, 10 বছরের নিচে বাচ্চাদের কোনো রকম এন্ট্রি ফি লাগে না, আর যারা আর্মি পার্সন এবং সিনিয়র সিটিজেন তাদের হচ্ছে 25 টাকা করে পার পার্সন হিসাবে চার্জেস লাগে। এছাড়া বাকি সবার জন্য 50 টাকা করে। আর গাড়ি পার্কিংয়ের ক্ষেত্রে বলে রাখি 30 টাকা করে পার গাড়ি এখানে পার্কিং চার্জেস নেওয়া হয়। টিকিট কেটে আমরা কিন্তু ঢুকে পড়লাম সিদ্ধেশ্বর ধামের মেন এন্ট্রান্সে। এই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন এন্ট্রি টিকিট কাউন্টার, এই জায়গাটাতে কিন্তু টিকিট আপনাদেরকে কেটে নিতে হবে। টিকিট কাউন্টারের সামনে এই যে বোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কীরকম কি টিকিটের জন্য প্রাইসেস রয়েছে সেগুলো।
আর এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আমরা ঢুকে পড়লাম সিদ্ধেশ্বর ধামের ভিতরে। এখানে চারধাম আপনারা কি কি দেখতে পাবেন, সামনে কয়েকটা রেপ্লিকা দেওয়া রয়েছে, এগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এখানে কি কি মন্দির রয়েছে। আর সিদ্ধেশ্বর ধাম, এর সামনে বিশাল বড় শিবের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটার কারণে এই জায়গাটার নাম হয়েছে সিদ্ধেশ্বর ধাম। এই যে জায়গাটায় এখন আমরা এসছি, অর্থাৎ এই সিদ্ধেশ্বর ধাম বা নামচির চারধাম, এই জায়গাটা কিন্তু নামচির প্রধান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে সোলোপক হিলে অবস্থিত। যেদিন আমরা ফিরে আসছিলাম বাড়ি, সেই দিনে সাউথ সিকিমের সব থেকে বড় আর প্রধান আকর্ষণ কেন্দ্র ছিল এই সিদ্ধেশ্বর ধামের মন্দিরটা। এই যে সামনে এখন আপনাদেরকে দোকানগুলো দেখাচ্ছি, এখানেই কিন্তু ওই পাশটাতে রয়েছে জুতো খুলে রাখার জায়গা, যেখানে আপনাদেরকে এসে জুতোটাকে প্রথমে খুলে রাখতে হবে এবং তারপরে আপনারা কিন্তু মন্দিরের মেন এই কমপ্লেক্সটাতে পৌঁছতে পারবেন। এই যে এখন সামনে জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই সমস্ত জায়গাতে আপনাদেরকে কিন্তু খালি পায়ে যেতে হবে, এখানে জুতো পরে যাওয়া কিন্তু অ্যালাউড নয়। আমরা যেহেতু পশ্চিম সিকিম এবং দক্ষিণ সিকিম ঘুরতে এসেছিলাম একদম শীতের শেষ সময়তে, সেই জন্য এদিকে কিন্তু খুব একটা শীত ছিল না আর জায়গাটা ভীষণ মনোরম ছিল। চারদিকে ছিল প্রচুর শীতকালীন ফুলের শোভা, যার কারণে জায়গাটার মনোরম এবং সৌন্দর্যতা আরোই বৃদ্ধি পাচ্ছে। সিকিমের অন্যান্য অংশগুলোতে যেমন প্রচুর পরিমাণ পাহাড়, ঝর্ণা এই সমস্ত রয়েছে, এই অংশে পাহাড় ঝর্ণা রয়েছে তবে তুলনামূলক কম। এই দিক অংশগুলোতে বেশিরভাগটাই কিন্তু মন্দির লক্ষ্য করা যায়। আর এই দেখুন পৌঁছে গিয়েছি নন্দীশ্বরা দ্বার। এই যে প্রধান সিদ্ধেশ্বর মন্দিরে ঢোকার জন্য প্রধান যে দ্বারটা, সেটা নন্দীশ্বরা দ্বার নামে পরিচিত। একদম সামনে কি বিশাল গেটটা দেখতে পাচ্ছেন, আর তার সামনেই দেখুন ঢুকে ঢুকে ডান দিকে বাঁ দিকে যেদিকে চোখ যাবে শুধুই ফুলের পাহাড়। আর এই যে পুরো ক্যাম্পাসটা, এখানে রয়েছে 12টা জ্যোতির্লিঙ্গের মন্দিরের রেপ্লিকা, যেটা কিনা ভগবান শিবের বিভিন্ন রূপকে রিপ্রেজেন্ট করছে। এছাড়াও এখানে আসলে আপনারা দেখতে পাবেন কিরীটেশ্বর মহাদেবের মন্দিরের স্ট্যাচু, আর সাথে রয়েছে শিরিডি সাইবাবার একটি মন্দির, আর একটা রয়েছে বিশাল প্রেয়ার হল। আর এই দেখুন আমার ঠিক একদম সামনেই দেওয়া রয়েছে কিছু ডিরেকশন, অর্থাৎ ওই নন্দী জ্ঞান, তারপর হচ্ছে প্রদক্ষিণ পথ, 12টা জ্যোতির্লিঙ্গের মন্দির, শিব মন্দির, শিবস্থল, এগুলো ঠিক কোন কোন জায়গায় রয়েছে সেগুলো যাতে আমাদের মতো দর্শনার্থীদের দেখতে সুবিধা হয় সেই কারণে একটা ডিরেকশন দেওয়া রয়েছে। টুক করে এগুলো দেখে আপনারা কিন্তু জায়গাগুলো ঘুরে আসতে পারেন। আর একদম ঠিক সামনে গেট দিয়ে ঢুকে ঢুকেই সামনে মোটামুটি 10-15 পা এগিয়ে আসার পরে ডান দিকে দেখতে পাবেন শিবের এই বিশাল বড় মন্দিরটা, যার নিচেই রয়েছে শিব মূর্তির এই নিচেই রয়েছে বিশাল বড় মন্দিরটা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন দরজাটা, ওই দরজাটা দিয়ে ঢুকতে হবে কিন্তু ওই মন্দিরটাতে, যেটার ভিডিও অলরেডি আপনারা শেষের দিকে দেখতেই পাবেন। তো আমি চেষ্টা করেছি, যেহেতু আমাদের হাতে সময় কম ছিল সেজন্য আমি চেষ্টা করেছি এখানে যে সমস্ত যে চারটে ধাম রয়েছে সেই চার ধামের ভিডিওটা করার এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত জায়গাটা খুব সুন্দরভাবে কভার করে ভিডিও করার। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই যে ঠিক শিব মন্দিরের একদম সামনে দেখতে পাবেন বিশাল বড় একটা প্রেয়ার বেল আছে। ওই প্রেয়ার বেলটা কিন্তু যথেষ্ট ভারী ওজনে। আর তাছাড়াও এখানে কিন্তু এরকম জামাগুলো বিক্রি করা হয়, যেগুলো হচ্ছে এখানকার পর্যটকরা যারা আসেন তারা কিছু টাকার বিনিময়ে এখানে আপনারা কিন্তু এই জামাগুলো ভাড়া নিয়ে পরে ছবি টবি তুলতে পারেন। তো যাই হোক, ওই মন্দিরটা আমরা পরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার আগে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে সামনে দেখতে পাচ্ছেন জায়গাটা, ঠিক সিদ্ধেশ্বর ধাম রয়েছে, ওই যে দূরে সিদ্ধেশ্বর বাবা দাঁড়িয়ে রয়েছেন স্ট্যাচুটা, ওইখান থেকে আমি কিন্তু পুরো জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে চারধাম রয়েছে। এই যে সামনের জায়গাটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে জগন্নাথ ধাম। চলুন ভেতরটাও ঘুরে দেখিয়ে আনি আপনাদেরকে। দরজা দিয়ে ভেতরে ঢুকে গেলাম। সামনে রয়েছে এরকম বিশাল বড় একটা স্তম্ভ, যেখানে এরকম দড়ি বা ধাগা বেঁধে দেওয়া হয়। আর ভিতরের জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরের কাজটা কিন্তু খুব সুন্দর। বিভিন্ন ধরনের ঠাকুর দেবতার মূর্তি রয়েছে। এই যে জগন্নাথ পুরী ধামের বিভিন্ন বিবরণ বিশদে এখানে হিন্দিতে এবং ডান দিকে হিন্দিতে আর বাঁ দিকে ইংলিশে লেখা রয়েছে। আর এই যে দেখুন সামনে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। যারা এখনো পর্যন্ত পুরী দর্শন করে আসতে পারেনি তারা যদি সিকিমে আসেন তাহলে এখানে সামনাসামনি জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দেখতে পাবেন। তবে হ্যাঁ, পুরী ধাম যেটা একটা ধাম, সেটার রেপ্লিকা কপি এখানে রয়েছে। তাই যদি আপনারা পুরী এখনো না গিয়ে থাকেন তাহলে একবার অবশ্যই যাবেন। জগন্নাথ ধামের ঠিক অপোজিটে সিঁড়ি থেকে নেমেই রয়েছে এই কিরীটেশ্বর ধাম। পাশ দিয়ে আমি চলে গেলাম ভেতরের দিকে। কিরীটেশ্বরের যে বড় রেপ্লিকাটা রয়েছে তার ঠিক অপোজিটে রয়েছে ওই সিদ্ধেশ্বর ধাম এবং জগন্নাথ ধাম, এবং বাঁ দিকে রয়েছে রামেশ্বরমের মন্দিরটা, আর পিছনে রয়েছে কিরীটেশ্বরের এই মন্দিরটা। দেখতেই পাচ্ছেন ভিতরটা। চলুন আপনাদেরকে এই মন্দিরটার ভিতরটাও অবশ্যই দেখাবো। এখানে সামনেই একজন সন্ন্যাসিনী বসেছিলেন, যিনি এই মন্দিরটা সম্পর্কে অনেক কিছুই বলছিলেন। চলুন সেগুলো শুনে নিন।
सिक्किम का सरकार बन जाएगा, 25 वर्ष तक सरकार चलाना पड़ता है बोल के ऐसा भविष्यवाणी हुआ था। उस टाइम में तो कुछ नहीं, कहाँ से यहाँ से चला गया। जब सरकार बन गया तब फिर बड़ा बनाऊंगी बोल के आया उधर में। वहाँ देवी देवता पूछा तो स्वर्ग तक बढ़ के जाऊंगी, किसी मस्जिद देना ऐसा बोल दिया। मेरा पिताजी को मुझे देवी देवता, इसीलिए उधर बनाना नहीं हुआ। उसके बाद यहाँ के जमीन देके चारों धाम पवन स्वामी का सरकार ने इच्छा पूरा करने के लिए बनाया ना, इसीलिए चारों धाम यहाँ बन गया। इसीलिए यहाँ मूर्ति नहीं है मेन मंदिर में, महादेव पार्वती गणेश है, इसीलिए यहाँ सबका रूम का हटाने से जाने जगह और घर में बड़ा बड़ा मूर्ति मूर्ति देखने लगेगा ना। आइए, आइए, आ जाइए जी।
কিরীটেশ্বরের মন্দিরটা ঘুরে দেখা হয়ে গেলে চলে আসলাম রামেশ্বরম মন্দিরের সামনে। এই যে সামনে দেখতে পাচ্ছেন রেপ্লিকার মন্দিরটা, এটাই কিন্তু রামেশ্বরম ধাম। এর সামনের দিকে এই জায়গাটা দিয়ে ঢুকে ভেতর দিকে যাওয়া যায়। তবে এখন এখানে কিছু মেনটেনেন্সের কাজ চলছে, যার কারণে আমি আর ভিতরের দিকটাই ঢুকিনি। আমি আপনাদেরকে সামনে থেকে পুরো জায়গাটা দেখিয়ে দিলাম। এখানে জানেন তো বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রডোডেন্ড্রনেরও গাছ প্রচুর রয়েছে। আসলে সমুদ্রপৃষ্ঠ থেকে এই জায়গাটা কিন্তু প্রায় 5500 ফুট উঁচুতে এবং এই পুরো সিদ্ধেশ্বর ধামের যে এরিয়াটা সেটা প্রায় 7 একরেরও বেশি জমি নিয়ে কিন্তু জায়গাটা তৈরি হয়েছে এবং 2011 সালের কাছাকাছি এই সিদ্ধেশ্বর ধামটা কিন্তু তৈরি হয়েছিল, যতটা শোনা যায়। যাই হোক, অন্যান্য জায়গাগুলো ঘোরা হয়ে গেলে আমি চলে আসলাম এই মন্দিরটার সামনে। এই যে মন্দিরটার সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে কেদারনাথ ধাম। চলুন আপনাদেরকে ভিতর থেকে দেখিয়ে দিই। ভীষণ সুন্দরভাবে কিন্তু মন্দিরটাকে তৈরি করা হয়েছে। মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন মূর্তিটা, এটাই হলো শিবের আর একটা রূপ, যেটা হচ্ছে কেদারনাথ। আপনাদেরকে জুম করেও দেখিয়ে দেবো। ভীষণ সুন্দর জায়গাগুলো, খুব মনোরম জায়গা, খুব শান্তিপূর্ণ জায়গা। আপনারা চাইলে 10 থেকে 15 মিনিট বসে এখানে মেডিটেশনও করতে পারেন। ডান দিকে এবং বাম দিকে হিন্দিতে ও ইংলিশে লেখা রয়েছে এই মন্দির সংক্রান্ত এবং কেদারনাথ সংক্রান্ত কিছু বিবরণ। দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর জায়গা। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই জায়গাগুলো কিন্তু ঘুরে যাবেন। আসলে কি বলুন তো, এক জীবনে আমরা তো সমস্ত এই যে 12টা জ্যোতির্লিঙ্গ এবং 4 ধাম রয়েছে সেগুলো ঘুরে আসতে পারি না। তাই এই জায়গাতে আসলে রেপ্লিকা কপি হলেও এই জায়গাগুলো কিন্তু আপনারা নিজের চোখে একবার দেখে যেতে পারবেন এবং এই জায়গাগুলো সম্পর্কে একটা ধারণাও আপনাদের মনে তৈরি হবে। এখান থেকে আমি আপনাদেরকে চারদিকটা দেখিয়ে দিচ্ছি। সিদ্ধেশ্বর মন্দিরের সিঁড়ি দিয়ে ওঠার সময় যদি আপনারা সামনের দিকে তাকান তাহলে একদম বাম দিকে ওই যে মেন গেটটা, তার ঠিক সামনে রয়েছে বদ্রীনাথ ধাম। তারপরে রয়েছে এই যে সামনে পতাকা উঠছে, এটা হচ্ছে জগন্নাথ ধাম। তারপরে রয়েছে কিরীটেশ্বর এবং তারই সামনে রয়েছে রামেশ্বরম। আর তারপর এই ডান দিকে যদি আপনারা আসেন তাহলে এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেদারনাথ ধাম এবং তারপরে ডান দিকে যে মন্দিরটা দেখতে পাওয়া যাবে সেটা হচ্ছে শিরডি সাই বাবার মন্দির। একদম সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন, ভীষণই ভালো লাগছে। এবং যখন আমরা এই জায়গাটাতে এসে পৌঁছলাম, বেশ সুন্দর শিবের গান বাজছিল চারদিকে। আর এই যে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মন্দিরগুলো, এগুলো হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির। আচ্ছা, আপনারা নিশ্চয়ই জানেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কোন কোনগুলো?
যদি জেনে থাকেন তো অবশ্যই ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে আপনাদেরকে জানার জন্য জানিয়ে দিই, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হচ্ছে 12টা, তথা সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, ত্রয়ম্বকেশ্বর, ওমকারেশ্বর, কেদারনাথ, ভীমাশঙ্কর, বিশ্বনাথ, বৈদ্যনাথ, নাগেশ্বর, রামেশ্বর এবং ঘৃষ্ণেশ্বর। এই 12টা হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। কথা প্রসঙ্গে বলে রাখি, চার ধাম যেটা আমাদের ভারতে অবস্থিত সেটা হচ্ছে জগন্নাথ ধাম, বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম এবং রামেশ্বর ধাম। আমি আপনাদেরকে সমস্তটা ঘুরিয়ে দেখালাম। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি এই জায়গা সম্পর্কে কোনো ইনফরমেশন আপনাদের জানার থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, চেষ্টা করবো আমি তার রিপ্লাই দেওয়ার। যদি আপনারা এই চারধাম, নামচির এই চারধামে আসতে চান, তো তাহলে সবথেকে বেস্ট টাইম হচ্ছে গরমকাল, অর্থাৎ ওই মার্চ থেকে মে মাসের মধ্যে আর সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। ভীষণ সুন্দর আবহাওয়া থাকে এখানে, কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দরভাবে দেখতেও পাওয়া যায়। চলুন এবার এই সিদ্ধেশ্বর মন্দিরের ভিতরে আপনাদেরকে দেখাই। তার আগে আপনাদেরকে বলি, এই যে সামনে বিশাল বড় শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন, শিবের মূর্তিটা দেখতে পাচ্ছেন, মূর্তিটা তো বিশাল বড় এবং মন্দিরের বাইরের কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে সিদ্ধেশ্বর মন্দিরটা। এত সুন্দর কারুকার্য দেখলেই চোখ জুড়িয়ে যায়। আধ ঘন্টা থেকে এক ঘন্টা যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে বসে এখানে মেডিটেশনও করতে পারেন। এত শান্ত স্নিগ্ধ এই জায়গাটা। এখানে কিন্তু ভিতরে যে মেন মূর্তিটা সেটা বাবা শিবের নটরাজ মূর্তি, আর ডান দিকে বাঁ দিকে চারিদিকে এই যে ওপরের দিকে গোল্ডেন কালারের ওপরে সুন্দর মূর্তিগুলো খোদাই করা রয়েছে, এগুলো কিন্তু বাবা শিবের বিভিন্ন টাইমে বিভিন্ন রকম যে রূপগুলো উনি ধারণ করেছিলেন এবং বিভিন্ন ধরনের যে পুরাণের গল্প কথাগুলো রয়েছে সেইগুলো এখানে খুব সুন্দরভাবে এঁকে দেখানো রয়েছে। আমার তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে। যদি আপনারা কখনো আসেন বা এর আগে এসেছেন যারা, তাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো আপনারা যদি প্ল্যান করছেন নেক্সট ছুটিতে কোথাও যাওয়ার, তাহলে অবশ্যই একবার সাউথ সিকিমটা ঘুরে আসতে পারেন, দেখার প্রচুর জায়গা রয়েছে। সিদ্ধেশ্বর ধাম তথা ওই শিবের মন্দিরটা ঘুরে আসা হয়ে গেলে আমি চলে আসলাম এখানে সাই বাবার মন্দিরের সামনে। তো মন্দিরের এই যে সামনের দরজাটা দিয়ে ঢুকে গেলাম মন্দিরের ভিতরে, আর এই দেখুন সাই বাবা একটা সুন্দর মূর্তি এখানে স্থাপিত রয়েছে, আর উপরে রয়েছে এই দারুণ সুন্দর কারুকার্যওয়ালা একটা সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন কি সুন্দর এখানকার কাজগুলো, আমার তো ভীষণ সুন্দর লাগছে। এই মোটিভগুলো খেয়াল করলে বুঝতে পারবেন এই মোটিভগুলো কিন্তু ভীষণ সুন্দর। চারিদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার এই সাই বাবার মন্দির তো ভালো লেগেইছে, তার সঙ্গে সঙ্গে এখানে যে চার ধামের মন্দিরগুলো বা 12টা জ্যোতির্লিঙ্গের মন্দির, সমস্তটাই কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তাই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমি সাই বাবার মন্দিরটা আপনাদেরকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি। যে সিদ্ধেশ্বর ধামের মন্দিরটা রয়েছে সেখানে সিঁড়ি দিয়ে নামলেই ডান দিকে রয়েছে সাই বাবার মন্দিরটা। আমরা যখন এসেছিলাম খুব সুন্দর ওয়েদারটা ছিল। আর এই যে সামনে কেদারনাথের মন্দিরটা দেখতে পাচ্ছেন, তার ঠিক পিছনেই সাই বাবার মন্দির। পর্যটকদের যাতে অসুবিধা না হয় তাই এই রকম সাদা রঙের বোর্ডে লেখা রয়েছে বিভিন্ন জায়গা, অর্থাৎ কোন দিকে গেলে আপনারা কোন কোন অংশগুলো বা কোন কোন জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। আমাদের মোটামুটি সমস্তটাই ঘুরে দেখা হয়ে গিয়েছিল। আর এই যে সামনে রয়েছে সিদ্ধেশ্বর বাবার মন্দির, ভীষণ সুন্দর জায়গাটা। আপনারা চাইলে যে কোনো ছুটিতে 2 থেকে 3 দিনের ছুটি পেলেই এখানে চলে আসতে পারেন, ঘুরে দেখে যেতে পারেন পুরো সাউথ সিকিমটা। সাউথ সিকিমের সুন্দর একটা ব্লগ কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একদম বেরোনোর ঠিক আগেই ডান হাতে এই মন্দিরটা পড়ে, বদ্রীনাথ ধামের যে মন্দিরটা সেইটা। এটা হচ্ছে সামনের গেটটা। এদিক দিয়ে কিন্তু আমাদেরকে বদ্রীনাথ ধামের যে ভিতরের মন্দিরটা বা ভিতরের অংশটা সেটা ঘুরে দেখতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর কারুকার্যটা টেম্পলে। আসলে এই সিদ্ধেশ্বর ধামের পুরো কমপ্লেক্সটা চারটে ভাগে ভাগ করা রয়েছে। একটা দিকে রয়েছে সিদ্ধেশ্বর মন্দির এবং চারধাম, আরেকটা দিকে রয়েছে 12টা জ্যোতির্লিঙ্গ, অন্যদিকে রয়েছে কিরীটেশ্বর মন্দির এবং তার সঙ্গে রয়েছে সাই বাবার মন্দির। আর এই দেখুন চলে এসেছি বদ্রীনাথ ধামের একদম ভিতরের মন্দিরটা, গেটটা পেরিয়ে। মন্দিরে ঢোকার মুখে এই যে দরজাটা একটু খেয়াল করলে দেখতে পারবেন দরজাটায় কিন্তু অনেকগুলো ঘন্টার প্রতিকৃতি দেওয়া রয়েছে। আর খুব সুন্দর চোখে পড়ার মতো একটা জিনিস, মন্দিরের ভিতরে ঢুকলে চারদিকে চারটে থাম রয়েছে যেগুলোতে খুব সুন্দরভাবে বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি খোদাই করা রয়েছে। আর রূপোর একটা সিংহাসনে বসে রয়েছেন বাবা বদ্রীনাথ, দেখেই চোখ জুড়িয়ে যায়। আপনাদের কেমন লাগছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। দেখুন আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, মাথার ওপর একটা সুন্দর ছাতা রয়েছে। আর এইটা হচ্ছে মন্দিরটা। মন্দিরের যে বাইরের অংশটা, অর্থাৎ যেখানে বাবা বদ্রীনাথ বসে রয়েছেন তার সামনের অংশে এরকম চারটে থাম রয়েছে। এখানে বদ্রীনাথ ধামের মন্দির সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বিশদে লেখা রয়েছে হিন্দিতে এবং ইংরেজিতে দুই দিকে। এইগুলো হচ্ছে পিলারগুলো। যাই হোক, চার ধাম এবং তার সঙ্গে সিদ্ধেশ্বর বাবার মন্দির, কিরীটেশ্বরের মন্দির, সাই বাবার মন্দির, সমস্তটা কিন্তু ঘুরে দেখা হয়ে গেলে বেরিয়ে চলে আসলাম।
কমপ্লেক্সটা থেকে। এবারে কিন্তু বেরিয়ে গিয়ে আমাদেরকে জুতোটা ওখান থেকে নিয়ে নিতে হবে। জুতোটার জন্য কিন্তু কোনো রকম চার্জেস নেয় না, এটা কিন্তু ফ্রি অফ কস্টে। এবং তার সঙ্গে সঙ্গে বাইরে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, আপনারা বিভিন্ন ধরনের জিনিস যদি কিনতে চান তাহলে সেই সমস্ত দোকান থেকে কিনে নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু চার্জেসটা একটু বেশি নেয় নর্মাল দোকানের তুলনায়। তবে আপনারা যদি তীর্থস্থানে গিয়েছেন কোনো একটা জায়গায়, সেখান থেকে যদি সেখানকার মোমেন্টসটাকে তুলে মনে রাখার জন্য কিনতে চাইলে ওখান থেকে কিনে নিতে পারেন। ঘুরে দেখা হয়ে গেলে এবার আমরা রওনা দিলাম শিলিগুড়ির পথে। রাস্তাটা খুবই সুন্দর ছিল, যেমনটা বললাম পশ্চিম সিকিমের রাস্তা ছিল খুবই খারাপ, তবে সাউথ সিকিম বা দক্ষিণ সিকিমের রাস্তা সেই তুলনায় অনেকটাই ভালো ছিল, খুব ভালো রাস্তা ছিল। আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম শিলিগুড়িতে এবং সেখান থেকেই রাতের বাসে আমরা রওনা দিলাম বহরমপুরের উদ্দেশ্যে। তো আজকের এই ব্লগটা পুরোপুরি কমপ্লিট করলাম ওয়েস্ট সিকিম এবং সাউথ সিকিমের যে টোটাল আমাদের ঘোরাটা ছিল সেটা, সাউথ সিকিমের ঘোরার যে চারধামটা ছিল সেটা ঘুরিয়ে দেখালাম। আশা করছি ব্লগটা ভালো লাগলো। ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।